হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে। তো এখন আমরা বসে আছি, আমরা নয় আমি অ্যাকচুয়ালি বসে আছি আমাদের অফিসে। আর তোমাদেরকে যেটার উদ্দেশ্যে ব্লগটা শুরু করলাম সেটা সত্যি তোমরা দেখতে থাকো। আর ব্যাপারটা তো অবশ্যই পুরো বলবো, এখন কিছু বলবো না, কারণ আমাদের অফিসের আরও দুজন চলে গেছে তোমার আনতে ওই জিনিসগুলো, তারপর আনবে, তারপর এখানে এসে পুরো ব্যাপারটা তোমাদেরকে দেখাবো। আর তুই এখানে চলে এলি কেন School থেকে বল? হ্যাঁ শোন শোন শোন, দিয়ে এই টিফিন হয়নি এখনো? কখন টিফিন হবে? আর একটু পর। I card দিয়েছে? ও ঠিক আছে, যা। আর আমরা বসে থাকি, বসে থাকতে থাকতেই আমরা রানার ফোন থেকে আমার চ্যানেলটা দেখছিলাম। তো তোমাদেরকেও বলবো যে এই যে চ্যানেলটা আছে আমার, এই যে দেখতে পাচ্ছ শান্তনুস ঘরে বাইরে ইউটিউব চ্যানেল, এখানে অনেক রকমের ব্লগ আছে, তোমরা জানো আমি ব্লগ পোস্ট করি। এখন যেটা তোমরা দেখছো সে ব্লগটাও এখানে রয়েছে নিশ্চয়। তো এইসব ব্লগ, ফ্যামিলি ব্লগ পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
দুষ্টু, তাহলে কি এলি?
হুম,
তো কি নিয়ে এলি আমাদেরকে দেখা, আমাদের পার্টি হবে এখন
হ্যাঁ, এই যে চুরি করে নিয়ে এলাম লোকের কাছ থেকে।
বাগান থেকে।
হ্যাঁ, তোমাদের বাগান থেকে।
আমাদের বাগান থেকে চুরি করে আনিসনি তো?
কি করবা কি করবা করো এবার।
আমাদের বাগান থেকে আনলি? দেখছো বন্ধুরা, বাগান থেকে দেখছো আম ভেঙে নিয়ে চলে এসছে। এখন কি আর করা যাবে, যখন এনেছে তখন একটু খাওয়াই যাক। হ্যাঁ, আর আমাদের বাগান তোমাদেরকে অলরেডি ভিডিওতে দেখিয়েছি।
এই যে
আমাদের বাগানের অনেক রকম আম গাছ আছে এবং চাষ করি তার মাঝে, এখন চাষটা বন্ধ আছে। তো সেই বাগানের আম দেখো এগুলো। কি আম পেরেছিস? অনেকগুলোই তো আম আছে।
নাম তো জানি না, তবে তিন চারটা গাছের হবে।
ও তিন চারটা, মানে হিমসাগরই এনেছিস তাই তো?
হ্যাঁ, ওই বিট লবণ।
আর এটা কি বিট লবণ? বিট লবণ আর কাঁচা আম, ঢাল আমগুলো, এগুলো তো হিমসাগর, একটা তো আলাদা লাগছে এই যে এইটা। হ্যাঁ যাই হোক, কাঁচা আম। চাকু আনিস নি, ফাটাতে হবে না?
হুম হুম, চাকু তো আনেনি, হাত দিয়ে মেরে মেরে।
তাহলে তাহলে কীভাবে ফাটাবি? এই দেখো ফাটাবার স্টাইল দেখো। হ্যাঁ দেখো তো, ছি ছি ছি, এ কে রে? সব গালায় ফাটা একটা একটা করে ভাইপো।
মার ফাটা পারবো আমি?
হ্যাঁ হ্যাঁ পারবি, ফাটা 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 ফাটা।
ঠিক আছে।
বাহ,
এ মা, হাত পিছলে গেছে।
উফ, না না দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
দেখো, এগুলো হলো শক্তি। ফাটা ফাটা ফাটা, আমার হাত পিছলে গেছে।
কারণ আগে সবগুলোকে আমরা ফাটিয়ে নিব।
আমি হাত ধুয়ে আছি।
দেখতে পাচ্ছি, উফ দারুণ ফাটাচ্ছিস তো ভাইপো, দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে, দারুণ।
অভ্যাস আছে লাই ভাইপো, ছোটবেলা থেকে অভ্যাস আছে। দেখছো আমাদের গাছের আম নিয়ে এসছে।
আর খেতে পারবে না,
আচ্ছা এই কটাই থাক, এ কটাই থাক। দেখি ওলের বিহা দিস তো, কোন দিকে যেছে দেখি।
ওল সব ফেটে গেছে মারের চোটে।
ছিত্রি আইলছে।
দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আর কাজই হলো ফাটানো, কাউকে যদি ফাটাতে হয় তাহলে ওর সাথে কন্ট্যাক্ট করো।
ওল রে ওল, দ্বীপের কোন দিকে বিয়া হবে ঠিক করে বল। এদিকে হচ্ছে পিলকি, পিলকিতে বিয়া হবে তোর।
পাকিস্তান
পিলকিতে বিয়া হবে আর, কারণ এদিকে পিলকি।
পাকিস্তান
পাকিস্তানে বিয়া করবি তো। যাই হোক, এখন আমরা লবণ আর লঙ্কার জন্য ওয়েট করছি, আসুক। আর ভাইপো নিয়ে চলে এসছে।
মাল করি।
রানা কি আনলি? হ্যাঁ
এই দেখো রাশিয়ান।
কি কি দিয়ে বাঁটলি?
বাটা বাটি না, আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কা শুধু দিলে
মিক্সিতে গুঁড়ো করেছিস?
এমনি পাটায় গুঁড়ো করে আনলাম।
পাটায় গুঁড়ো করে আনলি? যাই হোক, এখন আমাদের পার্টি চলবে, আমের পার্টি। বল দুষ্টু, কেমন লাগছে এবার ভাইপোর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবণ, মরিচ বাটা দিয়ে কম্বিনেশনটা?
কম্বিনেশন
দারুণ ভালো আছে।
রানা কমপ্লিমেন্ট, আম কেমন?
হুম সুন্দর।
রেক তুই যে আম বিনাছিস মনে হচ্ছে,
এই
বিনিয়ে তো খাচ্ছি
কি খাওয়ার ধরন।
ছাগল, এখানে খিটকাল করিস না।
আমি যেমন চুকা সমেত খাবো।
এই
আছে, তুই বুঝলা?
ও দিয়েছি,
হুম, খাও, বিট লবণ দেওয়া আছে।
আমার ঝাল লেগেছে।
ঝাল লেগেছে তো? হুম, হ্যাঁ,
আহ
আবার জিম করা বডি, আবার ঝাল খেতে পারছে না।
অল্প করে লাগা, অল্প করে লাগা দীপ,
না আমরা পারবো
অল্প করে লাগা, বেশি পারবি না।
অল্প করে।
না, আমরা ঝাল সত্যি পারবো না খেতে, খাই না তো।
অল্প করে লাগা, বেশি পারবি না।
ওরে গাদা, অল্প করে লবণ লঙ্কা লাগাতে বলেছি, ডবল মিনিং করিস না কথার।
আমি কি লাগাতে বললাম?
সবাইকে ঝাল লেগে গেছে দেখতে পাচ্ছ। দেখ তুই কোলটাকে ফাটিয়ে দিয়েছিলি, আমার আমার কোলটা অলিটা দেখ কত সুন্দর হয়ে আছে।
তার মধ্যে ফাটাবার এক্সপিরিয়েন্স তোমার আছে, অত নাই।
কোল রে কোল, রানার কোন দিকে যাবে ঠিক করে বল।
দু ভাইরে কোন পিলকি দিকে
বালিয়া না, এটা একটু এদিকে এদিকে কেটে গেল। সব আমি খেলাম। এটা একটু আলাদা আম। এটা কি আম নাম?
ফজলি।
ফজলি। তো এই ফজলি আম দেখি এখন কেমন টেস্ট বলছে।
সেই মিষ্টি হবে, সেই মিষ্টি হবে,
হ্যাঁ সেই মিষ্টি।
টক লাগবে না। বড় করে বাইট লাও।
হুম, ঠিক, এই আম
হ্যাঁ।
সুন্দর লাগছে।
আমটার টেস্ট কিন্তু আলাদা।
তাই না? আমার ফোনে করা ফটো তুলতো ভালো করে।
একদম। তো আমরা আহ ভালো না সত্যি। আর খাবার খেলে একটা জিনিস কি জানিস তোরা না, যে খাবারটা মুখের ওপর, মুখে যখন ঢুকবে তারপরে জাস্ট এইরকম বন্ধুরা, হুম, চোখটা জাস্ট বন্ধ, এবার ফিলটা নিতে হবে।
না থাম থাম থাম,
হুম, ও যাই হোক, আমাদের আজকের আমের পার্টি ব্লগ এখানে শেষ করছি।
তোমার কি ফোন হে?
দেখা হবে নতুন অন্য আরেকটি ভিডিও নিয়ে।
ভিভো কেন? খুব সুন্দর ক্যামেরা।
ততক্ষণ পর্যন্ত টাটা।